প্রতিটি ডুপ্লেক্স বাড়িতে আসলে এখন রাউন্ড সিঁড়ির জন্য এখন বিল্ডিংয়ের সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়। তো রাউন্ড সিঁড়িটা আপনারা কীভাবে করবেন, কোন জায়গা থেকে রড রাখবেন, কিভাবে করলে সৌন্দর্য হবে, সম্পূর্ণ ডিটেলসের বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো আপনার মাঝে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইন ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখতেছেন আমাদের যে রাউন্ড সিঁড়িটা করা হয়েছে, রাউন্ড সিঁড়ির ধাপ মারা হয়েছে, আর এখানে আমরা রাউন্ড সিঁড়ির রডগুলো বাইন্ডিং করা হয়েছে। আর এখানে রাউন্ড সিঁড়ির রডগুলো রাখবেন আপনারা, এখানে নিচে আমাদের যে গ্রেড বিমটা হয়, গ্রেড বিম থেকে আপনার রডগুলো রাখতে হবে। আর অনেকে সচরাচর যে ভুলটা করে, রাউন্ড সিঁড়ির পাশে যে বিমটা হয়, এই বিমটা আসলে অনেকেই 10 ইঞ্চি দিয়ে দেয়। ওই সময় আপনি উঠতে অনেক ঝামেলা হয়ে যায় বা উঠতে অনেক কষ্ট হয়ে যায়। তো রাউন্ড সিঁড়ির পাশে যে বিমটা থাকবে, এখানে হাতের লেফট সাইডে রাইট সাইডে যে বিমটা, ওটা 5 ইঞ্চি দেবেন, তাহলে আপনার রাউন্ড সিঁড়ি তুলতে কোনো কষ্ট হবে না বা কোনো ঝামেলা পোড়াতে হবে না। তো দর্শক বন্ধু, আপনারা দেখতেছেন এটা হলো আমাদের ছাদ। আমরা ছাদটার রডটা বাইন্ডিং করা হয়েছে। আমরা আজকে ভিজিটে এসেছি কুমিল্লা জেলার লাকসাম থানা বড় কেশতলা গ্রামে। তো আমরা এখানে আমাদের এই প্রজেক্টটি আমরা ডিজাইন করেছি আরও 3 মাস আগে। তো আমাদের 3 মাস আগে ডিজাইনটি করার পরে তো আমরা গত মাসে কাজটা শুরু করেছি। এখানে কাজটা শুরু করার পরে কাজটা এখন আমরা ছাদ ঢালাই দেবে। ছাদ ঢালাইয়ের পূর্বে আমরা আসলে সাইটগুলো ভিজিট করেছি। তো রাউন্ড শিটে প্রথমে একটা ভুল করা হয়েছিল, তো এই ভুলটা আমরা সংশোধন করেই এই রাউন্ড শিট আবার পরবর্তীতে আমরা ভেঙে আবার করানো হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন খুবই সুন্দর একটি ডিজাইন আমরা এখানে পরিপূর্ণ ডিজাইন আমরা ডিজাইনটি করেছি। এখানে আমরা 4 বেডরুমের সমন্বয়ে আজকের এবার ডিজাইনটি আমরা সাজিয়ে বিল্ডিংটা একতলা হবে। এরপর আমরা আসলে খুবই সুন্দর একটি রাউন্ড শিট এখানে দিয়েছি। আপনারা এখানে দেখতেছেন খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা আমরা পরিপূর্ণ সাজিয়েছি। আর এখানে ছাদ ঢালাই রিসেন্টলি আমাদের এই বিল্ডিংটি ছাদ ঢালাই হবে। তো আপনার মাঝে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি আমার ছাদের রডগুলো বাইন্ডিং কীভাবে করবেন, কারণ ছাদের রডগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। ছাদে আপনি দুটো বিষয় ফলো করতে হবে, একটা হলো আপনার ব্লকগুলো ঠিক আছে কিনা, আর দ্বিতীয় নাম্বারটা হলো আপনি ছাদটা আপনার লেভেল ঠিক আছে কিনা। ছাদ বাইন্ডিংয়ের পর আপনি এই বিষয়গুলো অবশ্যই ফলো করুন, ফলো করে আপনি কাজটি করুন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সুন্দর যাবে। সকল সময় আমি আপনাকে যে বিষয়টা বলে থাকি, অবশ্যই আপনি একটি কাজ করানোর আগে ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনার ড্রয়িং ডিজাইনটি করেন, পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করাবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ছাদের রডগুলো বাইন্ডিং করা হয়েছে, খুবই সুন্দরভাবে আসলে ছাদের রডগুলো বাইন্ডিং করা হয়েছে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা ফলো করে কাজগুলো করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি অবশ্যই আপনাদের কাজগুলো পরিপূর্ণ সৌন্দর্য হবে। কেননা খুঁটিনাটি কিছু বিষয় আছে, এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে কাজগুলো অবশ্যই সুন্দর হয়। তো আপনারা খুঁটিনাটি বিষয়গুলো ফলো করুন, যেমন এখানে ব্লকগুলো ফলো করতে হবে, সিঙ্গেল জালি ব্লক, ডাবল জালি ব্লক, সম্পূর্ণ বিষয়গুলো আপনারা ফলো করে কাজগুলো করাবেন। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের বিশেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না, আমি সিঁড়ি রাউন্ড সিঁড়ি করছি স্যার এখন আরো আগে, কিন্তু এই ওইটা হলো স্যার ইয়াটা আরো বড়, মানে আপনার এখানে হলো খাড়ার উপরে ওইটা, ওখানে জায়গাটা পাইছিলাম আমি হলো।